হলুদিয়া পাখি, আজকে কিন্তু আপনাদেরকে হলুদিয়া পাখি দেখাবো। দেখেন কতটা সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দরভাবে ডিজাইন করা। 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। এই গাড়িটি হচ্ছে আপনার 9 সিটের গাড়ি। আপনার অনেক সুন্দর একটি গাড়ি, খুব আকর্ষণীয় একটি গাড়ি, দেখলেই বুঝতে পারবেন কতটা আপডেট ডিজাইন করা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের কালারগুলা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চায়না কালার। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, খুব সুন্দরভাবে ডিজাইন করা গাড়ি। আরও অনেক গাড়ি আছে ঘরের ভিতরে, দেখতেই পাচ্ছেন আরও অনেক গাড়ি আছে। দেখেন আমাদের 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি, সবচেয়ে আপডেট ডিজাইনের গাড়ি, 3 চেসিসের গাড়ি। আপনার 9 সিটের গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি। আসলে দেখেন একটি চায়না গাড়ির দাম হচ্ছে 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকাতে আপনারা কেন চায়না গাড়ি কিনবেন? চায়না গাড়ি থেকেও শক্তিশালী গাড়ি, খুব আপডেট ডিজাইনের 9 সিটের গাড়ি দেখতেই পাচ্ছেন কতটা আপডেট ডিজাইন। এই জিনিসগুলা দেখতে পাচ্ছেন সোনা রূপা, এটা হচ্ছে সোনা, রূপাও কিন্তু আছে, রূপার গাড়িও আছে। এই দেখেন সোনা রূপার গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি, আকর্ষণীয় গাড়ি। এ দেখেন পিছন থেকে কিন্তু সবই দেখা যাবে, কিন্তু অনেকে বলে থাকেন ভাই পানি ঢুকবে না, কিন্তু পানি ঢোকার কোনো অপশন নাই এখানে, কিন্তু পানি ঢুকবে না, এখানে পানি ঢোকার কোনো অপশন এখানে নাই। ভিতরে না যাও, হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে কিন্তু পানি ঢোকার কোনো অপশন নাই, কোনোভাবে পানি ঢুকবে না। 9 সিটের গাড়ি যদি নিতে চান আপনারা তাহলে নিতে পারেন। এই গাড়িটির দাম কিন্তু হাতের নাগালে, হাতের নাগালে এই গাড়িটির দাম কিন্তু অল্প টাকা, খুব সীমিত টাকা মাঝে কিন্তু নিতে পারবেন। ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা। ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা। চাকা দেখতে পাচ্ছেন 14 চাকা, যুবরাজ চাকা, সবচেয়ে শক্তিশালী চাকা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব শক্তিশালী ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, খুব আপডেট ডিজাইন। গেরিংটা অফ করা করছে। খুব আকর্ষণীয় গাড়ি। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান তাহলে নিতে পারেন। 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। যে কোনো সময় আসলেই কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি পাবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে আসলেই যে আপনাদের গাড়ি নিতে হবে এমন কোনো কথা না। আপনার যদি পছন্দ হয় তাহলেই নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। দেখেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আসলে দেখেন একটি লাইক শেয়ার করতে আপনাদের টাকা পয়সা লাগে না, কিন্তু আমার ভিডিও বানাইতে কিন্তু অনেক উৎসাহ দেয়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু ভিডিও দেখেন সেহেতু আপনার নাই তো অন্যজনের গাড়ি কেনার ইচ্ছা আছে। যদি সাবস্ক্রাইব করে রাখেন যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন। এই কারণে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের টাকা পয়সা লাগবে না। দেখেন যে কোনো সুম আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। অল টাইম কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি থাকে অল টাইম। আমাদের ভিতরে আরও গাড়ি আছে, আপনাদেরকে দেখাই। দেখেন ভিতরে কিন্তু আরও অনেক গাড়ি আছে। এই যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 9 সিটের গাড়ি। এটা কিন্তু 9 সিটের গাড়ি, খুব সুন্দর ডিজাইনের গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব আপডেট ডিজাইনের গাড়ি, 9 সিটের গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী চায়না ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনি চাইলেই যে আপনি পানি ভিজবে, বরাক সিস্টেম কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, বরাক সিস্টেম, বরাক মডেলের গাড়ি, অরিজিনাল চায়না কালার। এমনকি 3 3 চেসিসের গাড়ি, 3 চেসিসের গাড়ি সবসময় মনে রাখতে হবে, একটি গাড়ি মেরুদণ্ড চেসিস, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। এই গাড়িটির দাম হচ্ছে 1,53,000 টাকা। ইজি বাইক বড় ব্যাটারি সহকারে 1,53,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ আসলে পরেই কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসে গাড়ি কিনবেন, 3 3 চেসিসে গাড়ি কিনবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে কিনবেন, আমার কাছ থেকেই যে নিতে হবে এমন কোনো কথা না। যার কাছে ভালো লাগে তার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, অনেক রকম গাড়ি আছে, ময়ূরপঙ্খী গাড়ি, বউ গাড়ি। এটা কিন্তু 9 সিটের গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু 9 সিটের গাড়ি। এটা সব 9 সিটের গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের গাড়ি, 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। দেখেন কতটা আপডেট ডিজাইন। এ দেখেন চেসিস, সে যে এক চেসিস, সে এক চেসিস, সে এক চেসিস। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু চায়না কালার করা, 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, চায়না কালার করা গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। আরও অনেক গাড়ি আছে আপনাদের মাঝে দেখাবো। দেখেন বউ গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। আমাদের বউ গাড়ি চায়না কালারের বউ গাড়ি দেখতে পাচ্ছেন, 3 চেসিসের গাড়ি, এমনকি 3 3 চেসিসের গাড়ি। দেখেন আমাদের কালারের পরে কিন্তু আমাদের ডিজাইন করা হয়, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে। এই গাড়ির মূল্য হচ্ছে 1,45,000 টাকা। ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে 2000 ওয়াটের মোটর কন্ট্রোল সহকারে। এটা কিন্তু আপনার সামনে কিন্তু বরাক মডেল, বরাক মডেলের গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি।
আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। যদি পছন্দ হয় তাহলেই নেবেন, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। এটাও কিন্তু আপনার 9 সিটের গাড়ি, আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজন অনুযায়ী রেখে দিতে পারবেন। আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, তাছাড়া ব্যবহার করার দরকার নাই, রেখে দিলেন সমস্যা নাই। এটা 9 সিটের গাড়ি, খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন, খুব আপডেট ডিজাইন করা। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর যদি ছোট ভাই সুমন ভাইয়ের কথায় কোনো আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আর যদি সুমন ভাইয়ের ভিডিও ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।